নমস্কার বন্ধুরা, Itihaser Itikatha র নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজকের পর্বে আমরা জানব বিপত্তারিণী পুজোতে হাতে কেন লাল সুতো বাঁধা হয়, এর অর্থ কি এবং এই সুতোতে কেন তেরোটি গিঁট দেওয়া হয়। জানতে হলে দেখতে হবে পুরো ভিডিওটি, তাই শেষ পর্যন্ত সাথে থাকুন। সনাতন হিন্দু ধর্মে বিপত্তারিণী ব্রত পালনের অর্থ হল দেবী দুর্গারই আরাধনা করা। দেবী দুর্গা হিন্দু ধর্মের অন্যতম প্রধান দেবী। দেবাদিদেব মহাদেবের অর্ধাঙ্গিনী আদি শক্তি মা দুর্গা। অন্যান্য দেবীরা তারই অবতার বা ভিন্ন রূপ। সিংহ বাহিনী দেবী দুর্গা কখনো হয়েছেন অসুর নাশিনী, আবার কখনো হয়েছেন মাতৃরূপিণী। মা বিপত্তারিণী দেবী দুর্গার একশো আট অবতারের অন্য একটি রূপ। আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে শনি এবং মঙ্গলবার পড়ে, সেই শনি মঙ্গলবারে মা বিপত্তারিণীর বাৎসরিক পুজো হয়। অর্থাৎ রথযাত্রা থেকে উল্টো রথের মধ্যে যে শনি এবং মঙ্গলবার পড়ে। বিপত্তারিণী ব্রত পালনের আগের দিনে হবিষ্য আহার গ্রহণ করতে হয় অথবা নিরামিষ আহার গ্রহণ করতে হয়। আপনাদের কাছে মা বিপত্তারিণীর ব্রতের বই যদি থাকে বা পাঁচালী যদি থাকে, সেখান থেকেও আপনারা এটি জেনে যাবেন। মা বিপত্তারিণী পুজোর একটি বিশেষ নিয়ম আছে যা অন্যান্য দেবী বা দেবতার পুজোর থেকে একদমই আলাদা। মাকে সবকিছুই তেরো করে দিতে হয়, অর্থাৎ তেরো রকমের ফুল, তেরো রকমের ফল, তেরোটি পান, তেরোটি সুপুরি, তেরো গাছা লাল সুতোতে তেরো গাছা দূর্বা সহযোগে তেরোটি গিঁট বেঁধে ডুরি তৈরি করা হয়। তারপর মায়ের পায়ে ঠেকিয়ে পুজোর শেষে সেটি হাতে বাঁধা হয়। এই লাল সুতোর ডুরি পুরুষদের ডান এবং মহিলাদের বাম হাতে ধারণ করার নিয়ম। আম্রপল্লব সহ ঘট স্থাপন করে ব্রাহ্মণ দিয়ে নাম গোত্র সহযোগে পুজো করা হয়, যদিও অনেকে ব্রাহ্মণ ছাড়াই পুজো করে। মায়ের পুজোর শেষে বিপত্তারিণী ব্রতের ব্রত কথা শোনার নিয়ম রয়েছে। এই ব্রত যারা শুরু করেন তারা অন্তত তিন বছর পালন করবেন, এটি হলো নিয়ম।
মা বিপত্তারিণীর পুজো সাধারণত বাড়ির মহিলারাই করেন, তবে বহু পুরুষ বাড়ির পুজোতে উপোস রাখেন এবং তারাও অংশগ্রহণ করেন। বিবাহিত মহিলারা যদিও এই পুজোয় প্রধান ভূমিকা পালন করেন, তবে বহু কুমারী মেয়েরাও বাড়ির পুজোতে সমানভাবে অংশগ্রহণ করেন এবং উপোস রাখেন। ভক্তদের বিশ্বাস, মা বিপত্তারিণীর ব্রত পালন করলে মনোবাঞ্ছা পূর্ণ হয়, সাংসারিক বিপদ থেকে রক্ষা পাওয়া যায়, জীবনে সুখ শান্তি সমৃদ্ধি দান করেন মা বিপত্তারিণী। সনাতন হিন্দু ধর্মে বিভিন্ন পুজোতে হাতে সুতো বাঁধার নিয়ম রয়েছে। যেমন মা ষষ্ঠীর পুজোতে আমরা হাতে হলুদ সুতো বাঁধি, সেই রকমই মা বিপত্তারিণীর পুজোতে আমরা হাতে লাল সুতো পরি। হাতে সুতো পরার সাথে যে সম্পর্ক রয়েছে সেটি হলো, বলা হয় এই মঙ্গল সুতো অমঙ্গল দূর করে, বিপদ আপদ থেকে আমাদের রক্ষা করে। বিপত্তারিণী ছাড়াও পুরাণে লাল সুতো ব্যবহারের বহু উদাহরণ রয়েছে। এটি কিন্তু খুব সম্প্রতি নয়, বহু প্রাচীনকাল থেকেই হাতে লাল সুতো পরার নিয়ম দেখা যায়। যেমন পুরাণ থেকে আমরা জানতে পারি, ভক্ত প্রহ্লাদের পুত্র ছিলেন বলিরাজ। তিনি ব্রহ্মার আশীর্বাদে স্বর্গ মর্ত পাতালের অধিকারী হয়ে গিয়েছিলেন। দেবরাজ ইন্দ্রের সিংহাসন রক্ষা করতে ভগবান বিষ্ণু বামন রূপে জন্মগ্রহণ করে বলিরাজকে পাতালে পাঠিয়ে দিয়েছিলেন। ভগবান বিষ্ণু বলিকে অমরত্ব দান করেছিলেন। আশীর্বাদ স্বরূপ তার হাতে বেঁধে দিয়েছিলেন লাল সুতো। লাল রঙের অর্থ লাল আমাদের শক্তি দিয়ে থাকে, আমাদের সাহস যোগায়। সেই থেকে সনাতন হিন্দুদের মধ্যে হাতে লাল সুতো বাঁধার প্রচলন হয়েছে। আরও একটি গল্প প্রচলিত। একসময় দেবতা এবং অসুরদের মধ্যে চলছে প্রচণ্ড যুদ্ধ। অসুরদের পরাক্রম দেখে দেবরাজ ইন্দ্র খুবই ভীত এবং চিন্তিত হয়ে পড়লেন। স্বামীকে চিন্তিত দেখে তার স্ত্রী ইন্দ্রাণী তার জন্য প্রার্থনা শুরু করলেন। ইন্দ্রাণী তার আধ্যাত্মিক শক্তিকে একত্রিত করে তৈরি করলেন লাল সুতো। এই সুতো তিনি দেবরাজ ইন্দ্রের মঙ্গল কামনায় তার গলায় মালা হিসেবে পরিয়ে দিয়েছিলেন, যাতে অসুরেরা তাকে আঘাত করতে না পারে। এরপরে আবারও শুরু হলো দেবতা অসুরদের মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ। ইন্দ্রের নেতৃত্বে সেই যুদ্ধে দেবতারাই জয়ী হয়েছিলেন। তখন থেকে বিপদ থেকে রক্ষা পেতে হিন্দুরা লাল সুতো বাঁধে, এর প্রচলন শুরু হয়।
হিন্দু শাস্ত্রগুলিতে পাঁচ রকমের ধাগা বা তাগার উল্লেখ পাওয়া যায়, যেমন লাল, কমলা, সাদা, কালো এবং হলুদ। এই প্রত্যেকটির কাজ কিন্তু আলাদা আলাদা। আজকের পর্বে আমরা লাল সুতোর কথা বলবো, তাই অন্য সুতোগুলো সম্পর্কে অন্য একদিন আলোচনা হবে। বেশিরভাগ মন্দিরে, বিশেষ করে মা কালীর মন্দিরে পুজো করে লাল সুতো পরার রেওয়াজ বহু প্রাচীন। এমন সুতো পরলে একদিকে যেমন দেবীর আশীর্বাদ পাওয়া যায়, সেই রকমই লাল রঙের প্রভাবে খারাপ শক্তি আমাদের কাছেও ঘেঁষতে পারে না। এর ফলে নানা রকম বিপদ আপদ ঘটার আশঙ্কাও কমে যায়। সেই সঙ্গে বিশ্বাস করা হয় রোগ ব্যাধি দূরে থাকে, আরো অনেক উপকার মেলে, যেমন পরিবারের সুখ সমৃদ্ধি আসে, অর্থনৈতিক উন্নতি হয়। প্রসঙ্গত বলা হয়েছে আমাদের শাস্ত্রে, শুক্লা চতুর্দশীর দিনে ঠাকুরের পায়ে ছুঁয়ে যদি কেউ লাল সুতো কবজিতে পরে তাহলে তার উপকার সে পাবে। মা বিপত্তারিণীর পুজোতে সবকিছুই তেরোটি করে, তেরোটি লাল সুতো, তার সাথে তেরোটি গিট এবং সেখানে বাঁধা হয় দূর্বাঘাস, সেটিও থাকে তেরোটি এবং তেরো রকমের ফুল ফল সবকিছুই তেরো। ব্রতের দিন এই তেরোটির অর্থ হল আমাদের বারো মাসের বারোটি এবং সংসারের সকল ঝামেলা নিয়ে আরো একটি, অর্থাৎ বলা যায় বারো মাসের বারোটি গিট এবং আমাদের সংসারের যত ঝামেলা রয়েছে তার জন্য আরো একটি গিট। এই গিটের মাধ্যমে আমরা সেই বিপদ থেকে মুক্ত হতে পারবো, এমনটাই বিশ্বাস চলে আসছে যুগ যুগ ধরে। আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে যে শনি এবং মঙ্গলবার পরে, সেই শনি এবং মঙ্গলবারে মা বিপত্তারিণীর বাৎসরিক পুজো হয়। বন্ধুরা, আজকের পর্বে আমরা জানব বিপত্তারিণী ব্রত করলে আমরা কি খাবো এবং কি খাবো না, যারা উপোস করবেন তারা কিভাবে কাটাবেন এবং পরিবারের বাকি সদস্যরাও কি কি আহার গ্রহণ করতে পারবেন। আসুন জেনে নিই আজকের পর্ব থেকে। বিপত্তারিণী ব্রত আষাঢ় মাসে সোজা রথ এবং উল্টো রথের মাঝে যে শনি এবং মঙ্গলবার পরে, সেই শনি এবং মঙ্গলবারে হয়, অর্থাৎ আষাঢ় মাসের শুক্লপক্ষের তৃতীয়া থেকে নবমী তিথির মধ্যে। পুরোহিত দিয়ে এই ব্রত করা হয় এবং পুরোহিতকে সাধ্যমতো দান দক্ষিণাও করা হয়। ব্রতের জন্য ঘট, আম্রপল্লব, সশিস ডাব, নৈবেদ্য, তেরো রকমের ফুল, তেরো রকমের ফল দুই ভাগ করে কেটে দিতে হয় এবং আলাদা একটি চুবড়িতে তেরোটি গোটা ফল নিতে হয়। তেরো গাছি লাল সুতো, তেরোটি দূর্বা, তেরোটি পান এবং তেরোটি সুপরি দেওয়া হয়।
এই ব্রতের সবকিছুই তেরোটি করে দিতে হয় বা বিপত্তারিণী ব্রতের এটি হলো বিশেষত্ব। বন্ধুরা, আপনারা যারা ব্রত উপবাস পালন করবেন তারা ব্রতের আগের দিনে সাত্ত্বিক আহার ভোজন করুন। এই দিনে ভুলেও আপনারা আমিষ আহার গ্রহণ করবেন না, খাবারে পেঁয়াজ রসুন ব্যবহার করবেন না ব্রতের আগের দিনে। এই দিনে বহু ভক্তরা হবিষ্য গ্রহণ করেন অথবা নিরামিষ আহার গ্রহণ করেন। ব্রতের দিনে অর্থাৎ বিপত্তারিণী পুজো যেদিন হবে সেই দিন যতক্ষণ না পুজো সম্পন্ন হচ্ছে এবং ব্রত কথা পাঠ হচ্ছে ততক্ষণ পর্যন্তই উপোস রাখতে হয়, ব্রতের জন্য সংকল্প নিতে হয় এবং ব্রত শেষ হয়ে যাবার পরে ব্রত কথা শোনার পরে এই দিনে ফল, মূল, মিষ্টান্ন, লুচি কিংবা পুরি খেয়ে উপোস ভঙ্গ করতে হয়। অনেকে প্রশ্ন করেন বিপত্তারিণী ব্রতকে রুটি খাওয়া যায়? বন্ধুরা, আমাদের হিন্দু ধর্মে যে কোনো পুজোতে উপোস রাখলে রুটি খেতে মানা করা হয়। রুটি মূলত আমরা আগুনে সেকে খাই এবং আগুনে সেকার জন্য রুটিতে কিন্তু পোড়া দাগ হয়ে যায়। ব্রত অনুষ্ঠানে পুজো পার্বণে কোনো রকম পোড়া খাবার খাওয়া নিষেধ। সেটি মা বিপত্তারিণী ব্রত হতে পারে বা অন্য যে কোনো ব্রত হতে পারে। এই কারণে লুচি বা পুরি খেতে বলা হয়, রুটি খাওয়া নিষেধ, কারণ এটি তৈরি করার সময় পুড়ে যায় আগুনে সেকার সময়। অন্যদিকে বিপত্তারিণী ব্রতে ভুলেও আপনারা চালের জিনিস খাবেন না। সেটি ভাত হতে পারে, মুড়ি হতে পারে, চিড়ে হতে পারে, যে কোনো ধরনের চালের জিনিস বিপত্তারিণী ব্রতের সময় খাওয়া যায় না ব্রতের দিনে। আপনারা যারা ব্রত ভঙ্গ করলেন, রাত্রিবেলা খাবারে আপনারা মিষ্টি, লুচি অথবা দুধও খেতে পারেন, ফলও খেতে পারেন। আপনাদের যেমন ইচ্ছে আপনারা সেভাবে খাবেন, আপনাদের শরীরের ওপর নির্ভর করে। বন্ধুরা, আপনারা যারা বিপত্তারিণী ব্রত করবেন, উপোস করবেন, তারা ছাড়াও পরিবারের বাকি সদস্যরাও কিন্তু এই দিনে কিছু নিয়ম মানবেন। হতে পারে তারা উপোস রাখছেন না, কিন্তু এই দিনেও তাদেরকে নিরামিষ আহার গ্রহণ করতে হবে। মা বিপত্তারিণী ব্রত পরিবারের সকলের মঙ্গলের জন্য, তাই পরিবারের একজন উপোস রাখছেন, ব্রত করছেন, আর বাকি সদস্যরা আমিষ আহার গ্রহণ করছেন, পেঁয়াজ রসুন খাচ্ছেন, তাতে কিন্তু এই ব্রত সম্পন্ন হবে না। তাই পরিবারের সকলকে এই দিনে নিরামিষ খেতে হবে। যিনি ব্রত রাখছেন তার জন্য খাবার নিয়ম একটু আলাদা হতে পারে, কিন্তু যারা ব্রত রাখছেন না, উপোস করছেন না, কিন্তু পরিবারের সদস্য, তাদেরকেও কিন্তু নিরামিষ আহার গ্রহণ করতে হবে, সাত্ত্বিক জীবনযাপন করতে হবে বিপত্তারিণী ব্রতের দিনে। তবে এই ব্রতের সার্বিক ফল আপনি পাবেন আপনার সংসারের জন্য।
মা বিপত্তারিণী ব্রতে বহু বাড়িতে মাকে বিভিন্ন ধরনের পিঠে তৈরি করে দেওয়া হয়। অনেকে তেরো রকমের পিঠে তৈরি করেন, তার সাথে নাড়ুও থাকে। আপনাদের পক্ষে যদি সেটি সম্ভব হয় আপনারা দিতে পারেন, আর যদি সম্ভব না হয় তবে তেরো রকমের মিষ্টি, তেরো রকমের ফল, নৈবেদ্য ইত্যাদি দিয়ে মায়ের পুজো করুন। গোটা ফল অবশ্যই দেবেন। আজকের পর্ব এখানেই শেষ করছি। পরবর্তী পর্বে নতুন একটি বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা হবে। ততক্ষণ সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন, আর পুরো ভিডিওটি দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ।